আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা সলভ করব রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে সেকেন্ড কোশ্চেনটা। ক বলেছে দেখাইতে বলছে যে এই নির্ণায়ক থেকে এইটা প্রমাণ করতে বলছে। তো আমরা লিখছি যে নির্ণায়ক লিখেছে ক number one A A square, one B B square, one C C square. এখান থেকে প্রমাণ করতে হবে কি A minus B, B minus C এবং সি মাইনাস এ। তো দেখতে পাচ্ছি যে এখানে এ মাইনাস বি আনার জন্য এটা থেকে এটা মাইনাস করতে হবে। তো আমরা কি করব, এটা রো ওয়ান, এটা হচ্ছে রো টু, রো ওয়ান থেকে রো টু মাইনাস করে দিব। তাহলে এটা থেকে এটা মাইনাস করে উপরে বসালাম জিরো, এটা থেকে এটা মাইনাস করে বসাই দিচ্ছি। তদ্রুপভাবে রো টু থেকে রো থ্রি মাইনাস করে দিব। তাহলে এটা শূন্য, এখানে বি মাইনাস সি, এখানে আসবে B square minus C square, আর নিচেরটা যা আছে তাই রাখলাম। তাহলে এখানে কি লিখবো, এখানে লিখবো হচ্ছে যে রো ওয়ান চেঞ্জ করছি, রো ওয়ান, তাহলে রো ওয়ান প্রাইম দিছি, কি করছি রো ওয়ান, এটা হচ্ছে রো ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে রো ওয়ান, রো টু এবং রো থ্রি। রো ওয়ান থেকে রো টু মাইনাস করছি, এই জন্য row one minus row two. দেখো one minus one zero, A minus B, B A square minus B square. আর এটাও সেমভাবে চেঞ্জ করছি, row two prime equal to কত হবে, row two minus row three. আচ্ছা, এখান থেকে কি কমন নিতে পারি, সব জায়গা থেকে এ মাইনাস বি কমন নিতে পারি, তাহলে এবং এই জায়গা থেকে কি কমন নিতে পারি, বি মাইনাস সি কমন নিতে পারি। তাহলে এ মাইনাস বি কমন নিলে থাকবে one, A minus B common নিলে থাকবে এ প্লাস বি, কারণ এটা সূত্র জানি A A plus B A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। জিরো, এটা বি মাইনাস সি চলে গেল ওয়ান, এখানে থাকবে বি প্লাস সি, আর নিচে যা আছে তাই, ঠিক আছে। আচ্ছা, এবার কি করব, এবার হচ্ছে আমরা এই বরাবর আমার মোটামুটি লাইন চলে আসছে, ডিভিডি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো। আমার হচ্ছে জিরো নিয়ে কাজ নাই, কারণ জিরো নিয়ে যাই করি জিরোই আসবে, মাইনাস পরেরটা জিরো নিয়ে কাজ করলে জিরোই আসবে, পরেরটা হচ্ছে প্লাস, তাহলে পরেরটা প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান নিয়ে কাজ করলে কি আসবে, এইটা মাইনাস এটা, তাহলে বি প্লাস সি মাইনাস কোনটা, এটা মাইনাস এ মাইনাস বি। গত সিকিউ সমাধান করার সময় আমি এগুলো বেসিক বলেছিলাম, তোমরা একটু মিলিয়ে নিও। প্রথমটা প্লাস হলে পরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস হয়, মানে যে প্লাস মাইনাস প্লাস, যেরকম প্লাস মাইনাস প্লাস, এটা উল্টা চিহ্ন বসবে, মাইনাস প্লাস মাইনাস, এটার উল্টা চিহ্ন প্লাস মাইনাস প্লাস, এভাবে, বুঝতে পারছো? আচ্ছা, তো কি থাকলো তাহলে A minus B, B minus C, এবং এখানে থাকলো বি বি চলে গেলে B minus A, sorry sorry এখানে হচ্ছে বি বি যদি চলে যায় তাহলে সি মাইনাস এ থাকবে, থাকবে হচ্ছে সি মাইনাস এ। তাহলে এটাই দেখো আমাদের answer, A minus B, B minus C, C minus A. তাহলে প্রথমটা পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে খ নম্বরে যে এম একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এই যে এটা এম ব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে কি, সেটা নির্ণায়ক বের করব, নির্ণায়কের মান শূন্য ধরবো, এটা বলতেছে। নির্ণায়কের মান শূন্য ধরে দেখাইতে বলছে P equal to Q equal to R, এটা দেখাতে বলছে। তো চলো আমরা একটু হচ্ছে শুরু করি। তো এখানে আমি যদি এটা লিখি এম ম্যাট্রিক্সটা, এই পাশ থেকে শুরু করি। এম ম্যাট্রিক্সটা আমি লিখলাম, এম ম্যাট্রিক্স হচ্ছে Q plus R one Q square যোগ R square, R plus P one R square P square, P plus Q one P square যোগ কিউ স্কোয়ার। যেটা করব দেখো, এটা জিরো, আমার টার্গেট হচ্ছে জিরো বানানো, তাই আমি এটা থেকে মাইনাস করে জিরো বানাবো, মানে রো ওয়ান থেকে রো টু মাইনাস করে দিব। তাহলে রো ওয়ান থেকে রো টু মাইনাস করে দাও, Q plus R minus R minus P, minus করে দিলাম। এটা ওয়ান মাইনাস ওয়ান মানে শূন্য, আর এটা কিউ স্কোয়ার যোগ R square minus R square minus P square, ঠিক আছে? এই কাজগুলো তোমরা মুখে মুখে করলে এই লাইনটা লেখা লাগবে না আর কি, লাইনটা বেঁচে যাবে। কিন্তু আমি তোমাদের যেহেতু বোঝাচ্ছি তাহলে একটু বড় হবে আর কি, ঠিক আছে? তবে তোমরা বুঝে বুঝে করলে তোমাদের লাইনগুলো একটু শর্ট হয়ে আসবে। তো এরপরেরটা হচ্ছে এটা মাইনাস এটা করব, তাহলে R plus P minus P minus Q, এটা শূন্য, এটা হচ্ছে আর স্কোয়ার যোগ পি স্কোয়ার মাইনাস করবো P square minus Q square, আর নিচেটা যা আছে তাই। তাহলে এখানে কি হবে, row one prime equal to row one থেকে রো টু মাইনাস করছি, এই যে রো ওয়ান থেকে রো ওয়ান থেকে রো টু মাইনাস করছি, আর রো টু প্রাইম এটা চেঞ্জ হয়ে আসছে, এই যে এটা থেকে এটা চেঞ্জ হয়ে আসছে। তাহলে এটা কি করছিলাম যে রো টু থেকে রো থ্রি মাইনাস করছি, তাহলে মাইনাস করলে এই অংশটা পাইছি। দেখো row two R plus P ছিল, মাইনাস করছি পি প্লাস কিউ, মানে মাইনাস করছি মাইনাস পি মাইনাস কিউ, এটা থেকে এটা মাইনাস করছি, তাহলে কি হবে R two minus R three, ঠিক আছে? এটা দেখা যাচ্ছিল না মনে হয়, এই যেটা লিখছিলাম যে আর ওয়ান মানে হচ্ছে রো ওয়ান প্রাইম মানে কি row one minus row two, এটা লিখছি এখানে। তো এরপরে যেটা হবে আর আর কাটা চলে গেল, কিউ মাইনাস পি, এখানে আর মাইনাস কিউ আসবে, আর এখানে P plus Q, zero zero one, R square square কাটা, Q square minus P square, R square minus Q square, Q square চলে আসলো। আমি এই লাইনটা না করে আমি যদি এখান থেকে কমন নেই তাহলে আর একটু বেনিফিট পাওয়া যাবে। হ্যাঁ, তো এখান থেকে কিউ মাইনাস পি আমরা যদি কমন নেই তাহলে কত থাকবে, এখানে ওয়ান, এখানে জিরো, আর এখানে কিউ প্লাস পি থাকবে। কিউ মাইনাস পি কমন নিলে ওয়ান, জিরো এবং কিউ প্লাস পি থাকবে। ওকে, এবার যদি এখান থেকে আমরা আর মাইনাস কিউ কমন নিতাম, আর মাইনাস কিউ কমন নিলে কত থাকবে, one zero R plus Q, one zero R plus Q, আর এখানে যেটা আছে সেটা রেখে দিলাম।
Q square, ঠিক আছে। আচ্ছা, এরপরের লাইন, এবার আমরা জিরো বানাইতে পারি, Q minus P R minus Q, এখান থেকে এটা জিরো বানাইলে কত আসবে? জিরো। আচ্ছা, এখান থেকে এটা বানাইলে জিরো, আর এখান থেকে মাইনাস করে দিলে কত হবে? Q plus P minus R minus Q. আচ্ছা, তাহলে কত থাকবে? যেহেতু দুইটা জিরো চলে আসে আর নিচেরগুলো করার প্রয়োজন নাই, না করলেও সমস্যা নেই। চলো আমরা দেখি যে কি হয়। P plus Q one P square যোগ কিউ স্কোয়ার। ওকে, তাহলে এখানে একটা সাইড নোট দিয়ে নিচ্ছি, R one prime equal to R one minus R two করছি। হুম, ওকে, তাহলে Q minus P R minus Q, দেখো এই এটা জিরোর সাথে যাই গুণ করবো জিরো চলে আসবে, আমার দরকার নেই, এই জিরো দরকার নেই, তাহলে আমি শুধু এই মানটা নিব। হুম, তো এখানে কি মানটা আছে বলতো? এখানে মান আছে কাটাকাটি করলে কিউ কিউ চলে গেল, পি মাইনাস আর থাকলো, তাই না? তাহলে আমি এখান থেকে পি মাইনাস আর জিনিসটা নিব, নিলে তাহলে এইটা বাদ এইটা বাদ থাকবে কত? ওয়ান মাইনাস জিরো, তাই না? থাকবে হচ্ছে one minus zero, one minus zero. Okay, আর আমি এটা নিয়ে নিই, কারণ কি আমি জিরোর সাথে যাই গুণ করবো, তুমি যদি এটা নিতা জিরোর সাথে যাই গুণ করতে জিরো আসতো, এটা মাইনাস জিরোর সাথে যাই গুণ করতে জিরো আসতো, এই জন্য আমি পার্টটা নিয়ে নিই আর কি, ঠিক আছে। তো কি থাকলো? Q minus P R minus P এবং পি মাইনাস আর, এই অংশটা থাকলো। ওকে, তো এটা সমান সমান আমাকে প্রশ্নে কি বলেছে? প্রশ্ন বলছে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স যদি হয়, তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে কি, যে এটা নির্ণায়কের মান অবশ্যই কি হবে? শূন্য হবে। আচ্ছা, তাহলে আমাকে P equal to Q equal to R প্রমাণ করতে হবে। তাহলে একটু খেয়াল করো তো যে এটা যদি জিরো হয় তাহলে পি কিউ আর তিনটা আলাদা আলাদা সংখ্যা, তাহলে তিনটা কি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা শূন্য হইতে হবে। শূন্য না, শূন্য হলে তখন শূন্য হবে, তাছাড়া শূন্য হওয়া সম্ভব না, ঠিক আছে। তাহলে কি করব? আলাদা আলাদা শূন্য ধরবো। আলাদা শূন্য মানে কি? Q minus P equal to শূন্য ধরবো। তাহলে আমি একটু এই পাশে লিখছি যে Q minus P equal to শূন্য ধরবো, আরেকটা কি R minus P equal to শূন্য ধরবো, আরেকটা কি পাচ্ছি পি মাইনাস আর শূন্য ধরবো, আরেকটা হচ্ছে P minus R equal to শূন্য ধরবো। তাহলে এখানে কি পাচ্ছি? পি ইকুয়াল টু আর, এখানে পাচ্ছি হচ্ছে কিউ ইকুয়াল টু পি, আর এখানে পাচ্ছি আর ইকুয়াল টু পি। তাহলে কম্বাইন করো, পি ইকুয়াল টু আর একবার দেখতে পাচ্ছি, আবার পি ইকুয়াল টু কিউ একবার দেখতে পাচ্ছি, তাহলে দুইটা কম্বাইন করলে কি আসবে? P equal to Q equal to R হবে। তাহলে তুমি বলবা কি এক নাম্বার দুই নাম্বার সমীকরণ কম্পেয়ার করলে যেটা পাই বা তুলনা করে পাই P equal to Q equal to R, সুতরাং এটা আমাদের প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা হচ্ছে গ নাম্বারে যাব। গ নাম্বারে বলেছে যে গ নাম্বারে দেখি, গ নাম্বারে এখানে বলে দিয়েছে যে পি পি এর মান জিরো ধরতে বলছে, আর কিউ এর মান ওয়ান ধরতে বলছে, আর এর মান ধরতে বলছে মাইনাস টু। এখন আমাকে এটা প্রমাণ করতে হবে। তো পি এর মান জিরো ধরলে তাহলে এখানে কত আসবে? এখানে এই পুরো মানটা জিরো আসবে, পি এর মান জিরো ধরতে বলছে, এখানেও জিরো আসবে। পি এর মান জিরো মানে কোথায়? এখানে পুরোটা জিরো এবং এখানে পুরোটা জিরো, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কিউ এর মান ওয়ান ধরতে বলছে, কিউ এর মান ওয়ান ধরলে এখানে কত থাকবে? কিউ এর মান এখানে ওয়ান, কিউ এর মান এখানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে আবার ওয়ান, ওয়ান স্কোয়ার মানে আবার ওয়ান। আর আর এর মান ধরতে বলছে কি মাইনাস টু, তাহলে মাইনাস টু, তাহলে এখানে কত থাকবে? এখানে থাকবে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু এর উপর স্কোয়ার করলে কত থাকবে? ফোর, এখানেও ফোর, আর কত নাই, ঠিক আছে। আর এখানে মাইনাস টু, এখানে থাকবে কত? মাইনাস টু, আর এর মান মাইনাস টু। তাহলে এখানে আমি মানগুলো বসাই দিচ্ছি এবার, তাহলে মানগুলো বসালে কত থাকবে? গ নাম্বার, গ নাম্বার বলেছে যে এম এর মানটা তাহলে কত থাকবে? এম এর মান থাকবে হচ্ছে ওয়ান থেকে দুই মাইনাস করলে কত থাকে? মাইনাস ওয়ান, তাহলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান। এখানে থাকবে মাইনাস টু প্লাস জিরো মানে হচ্ছে কত? Minus two, minus two, zero যোগ এক মানে কত? Zero, sorry one. এবার এখানে ওয়ান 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 তিনটা দেওয়া আছে, তাহলে লিখলাম one one one, one plus four মানে ফাইভ, ফোর প্লাস জিরো মানে ফোর, আর জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, তাহলে কত থাকবে? ওয়ান, সরি এটা ফাইভ হবে, ফাইভ ফোর ওয়ান, এই যে five four plus zero four আর হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন আমাকে বলছে কি যদি এটা হয় তাহলে আমাকে এইটা প্রমাণ করো, two M square minus M plus three I প্রমাণ করতে বলছে, আই মানে আইডেন্টিটি ম্যাট্রিক্স। তো আমরা ফার্স্টে কি করবো? এম স্কোয়ার করবো, তারপর হচ্ছে বাকিগুলো দেখবো আর কি। তো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এটাকে আমরা এম স্কোয়ার করব, তাহলে এম ইন্টু এম লিখলাম, এটাকে দুইবার লিখবো, minus one one five minus two one four one one, এখানে ওয়ান, একবার আবার লিখছি minus one one five minus two one four one one one, ঠিক আছে। তাহলে এখানে যেটা হবে, এই মানটা পুরোটা উপরে তুলবো, মাইনাস ওয়ান মাইনাস টু এবং হচ্ছে প্লাস ওয়ান উপরে তুললাম, তাহলে গুণ করে দাও, গুণ করলে কত থাকবে? গুণ করলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান টু মাইনাস ওয়ান। এবার এগুলো দ্বারা গুণ করলে যোগ করব, তাহলে গুণ করলে কত আসবে? মাইনাস টু, যোগ করলে যোগ বিয়োগে বিয়োগ দুই, বিয়োগ দুই বিয়োগ দুই, এগুলো গুণ করে যোগ করব, তাহলে কত থাকবে? পাঁচ চার এক, তাহলে এটা হয়ে গেল। এবার আমরা কি বসাবো? ওয়ান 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 বসাবো, তাহলে এখানে বসাবো প্লাস ওয়ান, এটাও হবে প্লাস ওয়ান, এটাও প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান দ্বারা গুণ করলে কত থাকবে এখানে? Minus one minus two one, এখানে থাকবে ওয়ান ওয়ান ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে পাঁচ চার এক, ঠিক আছে। আচ্ছা এরপর কি আছে? ফাইভ ফোর ওয়ান দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা হবে ফাইভ, এটা হবে ফোর, এটা হবে ওয়ান। তাহলে এখানে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করে, তাহলে ফাইভ দ্বারা গুণ করলে কত থাকবে? মাইনাস পাঁচ মাইনাস দশ এবং হচ্ছে প্লাস পাঁচ, যেহেতু প্লাস, আর ফোর দ্বারা গুণ করলে প্লাস ফোর সবগুলা।
একের সাথে গুণ করলে এটাই থাকে, ওয়ানের দ্বারা ওয়ানের সাথে গুণ করলে ওইটাই থাকবে ওয়ান ফোর ওয়ান। তাহলে আমার এটা হয়ে গেল। তাহলে এখানে কত পাচ্ছি, উম ছয় থেকে দুই গেলে চার, এটা থাকবে চার, আর এখানে থাকবে হচ্ছে কত, মাইনাস টু, এখানে থাকবে হচ্ছে ফাইভ, এখানে মাইন কত, পাঁচের থেকে দুই গেলে কত থাকবে তিন, আর এখানে থাকবে তিন, এটা ফোর, এটা হচ্ছে মাইনাস টু, এবং এটা কত, এটা হচ্ছে টেন। তাহলে আমি কার মান পাইলাম, এটা পাইলাম হচ্ছে এম স্কোয়ারের মান। ওকে, এবার আমরা কি করব, এবার হচ্ছে এখানে বলছে টু এম স্কোয়ার বানাইতে, তাহলে তার সামনে আমরা কি করব, আমরা হচ্ছে এটা সামনে দুই দ্বারা গুণ করব। তাহলে দুই দ্বারা গুণ করলে এটা কত থাকবে, আমি দুই দ্বারা গুণ করে এখানে মানটা বসাচ্ছি, তাহলে দুই দ্বারা গুণ করলে মান থাকবে হচ্ছে ডাবল ডাবল হয়ে যাবে আট দশ আট, আট ছয় মাইনাস চার মাইনাস চার ছয় এবং দশ দুগুণা বিশ। তাহলে টু এম স্কোয়ার মানটা পেয়ে গেলাম। এখন একটু লিখি এটা, এখানে বলেছে যে টু এম স্কোয়ার, তাহলে two M square minus M plus three into I, তাহলে এটা লিখলাম। তাহলে টু এম স্কোয়ার মানটা আমরা একটু আগে পাইছি, সেটা আমরা লিখে দিচ্ছি এখানে eight ten eight eight six minus four minus four six twenty. কি করলাম এটা, এটা হচ্ছে এই যে টু এম স্কোয়ার যেটা পাইছিলাম তার সাথে দুই গুণ করে কত, এই যে টু এম স্কোয়ার যে ফাইনাল প্রোডাক্ট সেটা আমি লিখছি। তো এখানে মাইনাস এম, এম এর মান কোনটা, এম এর মান হচ্ছে যেটা দিয়ে দেওয়া আছে, এম এর মান দিয়ে দেওয়া আছে মাইনাস এক এক পাঁচ মাইনাস দুই এক চার ওয়ান ওয়ান ওয়ান। আরেকটা হবে কত, আরেকটা হবে হচ্ছে যেটা দিয়ে দেওয়া আছে সেটা লিখলাম, আরেকটা হবে হচ্ছে plus three into I, I এর মান কত one zero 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 one zero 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 one, তিন আলা থ্রি থ্রি আকারের ক্রম দেওয়া আছে, এটা আমি থ্রি থ্রি আকারের ক্রম হচ্ছে এটা আমি দিলাম আইডেন্টিটি ম্যাট্রিক্স। তাহলে আমি তার সাথে যদি তিন গুণ করি তাহলে দেখো তো তিন গুণ করলে কত আসবে, তিন গুণ করলে তিন যদি গুণ করে দিই তাহলে এখানে একবার তিন আসবে, এখানে একবার তিন আসবে, এখানে একবার তিন আসবে। তাহলে আমি প্রোডাক্ট আমি লিখে দিতে পারবো না, three zero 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 three zero আর জিরো জিরো থ্রি। তাহলে এই কাজটা আমাকে করতে বলছে। তো চলো আমরা এটা শুরু করি। তো এখানে বলেছে যে প্রথমে আট মাইনাস মাইনাসে প্লাস এক নয়, নয়ের সাথে তিন যোগ করলে আসবে বারো। আবার এখানে কত থাকবে, দশ, দশ মাইনাস এক মানে নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে নয়, আট মাইনাস পাঁচ মানে তিন আর শূন্য থ্রি, আট মাইনাস মাইনাসে প্লাস দুই মানে দশ, দশ শূন্য দশ, ছয় মাইনাস এক মানে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করলে আট, মাইনাস চার মাইনাস চার তাহলে কত হলো মাইনাস আট শূন্য, তাহলে মাইনাস আট, মাইনাস চার মাইনাস এক তাহলে মাইনাস পাঁচ শূন্য মাইনাস পাঁচ, ছয় মাইনাস এক পাঁচ, পাঁচ যোগ শূন্য পাঁচ, বিশ মাইনাস এক উনিশ, উনিশের সাথে তিন যোগ করলে কত থাকবে বাইশ। তাহলে এই হচ্ছে আমার এই ম্যাট্রিক্সটার মান। তো আশা করছি এখানে কোনো ভুল নাই, তবে যদি কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।